পৃথিবীর দিগন্তে যখন ঘোর অন্ধকার নেমে আসে, যখন মানবতা দিশেহারা হয়ে যায়, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে কিছু নিদর্শন প্রকাশিত হয়। হাদিসের পাতায় সিরিয়ার যুদ্ধ, ধ্বংসযজ্ঞ আর ইমাম মাহদীর আগমনের যে পূর্বাভাস রয়েছে তা যেন সেই মহানাটকেরই এক করুণ ও আশাব্যঞ্জক চিত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন আর আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, শেষ জামানার ফিতনাগুলো এমনই ভয়াবহ হবে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার উম্মতকে সতর্ক করে গেছেন। এই ফিতনাগুলোর মধ্যে সিরিয়া বা শাম বৃহত্তর সিরিয়ার অঞ্চল, যার মধ্যে বর্তমান সিরিয়া, লেবানন, জর্দান ও ফিলিস্তিনি অন্তর্ভুক্ত, এই অঞ্চলগুলোর যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের বিশেষ উল্লেখ রয়েছে। এই অঞ্চলটি ইসলামের ইতিহাসের বরাবরই গুরুত্বপূর্ণ ও শেষ জামানায় এর ভূমিকা হবে আরও সুদূর প্রসারী। হাদিসের বর্ণনা অনুযায়ী সিরিয়ায় চরম বিশৃঙ্খলা, যুদ্ধ এবং পরবর্তী ইমাম মাহদীর উত্থানের ইঙ্গিত পাওয়া যায়, যা আমাদের গভীরভাবে ভাবতে উৎসাহিত করে। সিরিয়া, যা শাম নামে পরিচিত, মুসলিমদের জন্য এক পবিত্র ভূমি। এই ভূমিতে বহু নবী রাসূলের পদধূলি পড়েছে এবং এটি ইসলামের বহু গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। কিন্তু হাদিসে এই অঞ্চলের জন্য এক কঠিন ভবিষ্যতের পূর্বাভাস দেওয়া হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধের দিন মুসলিমদের শিবির দামেস্কে, অর্থাৎ সিরিয়ার একটি শহর থাকবে যার নাম আলগুতা, আর সেখানে মুসলিমদের শ্রেষ্ঠরা থাকবে। সুনানে আবু দাউদ, হাদিস 4298। এই হাদিসটি ইঙ্গিত দেয় যে শেষ জামানার বড় যুদ্ধগুলোর সময় সিরিয়ায় মুসলিমদের প্রধান কেন্দ্র হবে। বর্তমান সময়ে সিরিয়ার অবস্থা দেখে এই হাদিসের সত্যতা আরও স্পষ্ট হয়ে ওঠে। শতাব্দীর পর শতাব্দী ধরে সিরিয়ায় বিভিন্ন যুদ্ধ, সংঘাত ও ধ্বংসযজ্ঞের শিকার হয়ে আসছে। এই যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের এক চরম পর্যায়ে ইমাম মাহদী উত্থান হবে। ইমাম মাহদী আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে আসবেন এবং তিনি পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবেন, যা অন্যায় ও অত্যাচারে পূর্ণ হয়ে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি মাহদীর আগমনের প্রেক্ষাপটকে বর্ণনা করে এবং ইঙ্গিত দেয় যে তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীতে চরম বিশৃঙ্খলা ও অন্যায় বিরাজ করবে। সিরিয়ার বর্তমান পরিস্থিতি সেই বিশৃঙ্খলারই এক অংশ হিসাবে দেখা যেতে পারে। হাদিসে আরও উল্লেখ আছে যে সিরিয়ার ধ্বংসের পর বা সেখানে যুদ্ধ চলাকালীন সময় ইমাম মাহদীর উত্থান হবে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদীর আগমন হবে একটি বিশৃঙ্খলার পর, যখন মুসলিমরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে। মুসনাদে আহমদ হাদিস 26809, খণ্ড 44, পৃষ্ঠা 343। এই বিশৃঙ্খলা সিরিয়ার যুদ্ধ ও ধ্বংসের সাথে সম্পর্কিত হতে পারে, যেখানে মুসলিমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে একে অপরের বিরুদ্ধে লড়ছে। ইমাম মাহদীর উত্থানের সাথে সিরিয়ার একটি বিশেষ সম্পর্ক রয়েছে। কিছু বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় আবির্ভূত হবেন এবং পরবর্তীতে সিরিয়ার দামেস্কে তার শাসন কেন্দ্র স্থাপন করবেন। সেখানে তিনি দাজ্জালের মোকাবেলায় মুসলিমদের নেতৃত্ব দেবেন। হযরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর সাথে দাজ্জালকে হত্যা করবেন। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, তারপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন দামেস্কের পূর্ব পাশে সাদা মিনারের কাছে। সহিহ মুসলিম হাদিস 2937, খণ্ড 4, পৃষ্ঠা 2239। এই হাদিসটি সিরিয়ার দামেস্কের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। সিরিয়ার বর্তমান পরিস্থিতি আমাদের হাদিসের ভবিষ্যৎবাণীর প্রতি আরও বেশি মনোযোগ দিতে উৎসাহিত করে। বছরের পর বছর ধরে চলা যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুতি, অগণিত মানুষের মৃত্যু এবং অবকাঠামোর ধ্বংস, এই সব এক চরম বিশৃঙ্খলার ইঙ্গিত বহন করে। এই পরিস্থিতিতে মুসলিমদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা এবং নিজেদের ঈমানকে মজবুত করা। এই হাদিসগুলো আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। প্রথমটি, এটি আমাদের শেষ জামানার ফিতনাগুলো সম্পর্কে সতর্ক করে। দ্বিতীয়, এটি আমাদের আল্লাহর রহমত ও তার সাহায্যের প্রতি আশাবাদী হতে শেখায়, কারণ সকল অন্ধকার পেরিয়ে আলোর আগমন সুনিশ্চিত। তৃতীয়ত, এটি আমাদের আত্মপর্যালোচনা করতে উৎসাহিত করে যে আমরা কি সেই সময়ের জন্য প্রস্তুত। সিরিয়ার যুদ্ধ ও ধ্বংসের প্রেক্ষাপটে আমাদের উচিত নিজেদেরকে আল্লাহর পথে অবিচল রাখা, অন্যায় ও অবিচার থেকে দূরে থাকা এবং আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফিতনা থেকে দূরে থাকবে সে নিরাপদে থাকবে। সুনানে আবু দাউদ হাদিস 4344।
ফিতনার সময় আমাদের উচিত আল্লাহর ইবাদতে মনোযোগী হওয়া এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করা। ইমাম মাহদীর উত্থান এক নতুন যুগের সূচনা হবে। সেখানে পৃথিবী ন্যায় ও সুবিচারে ভরে যাবে। এটি মুসলিম উম্মার জন্য এক পুনরুত্থান হবে, যখন তারা একত্রিত হয়ে ইসলামের শত্রুদের মোকাবেলা করবে এবং আল্লাহর দিনকে বিজয় করবে। এই সময় আমাদের উচিত সঠিক আকীদা পোষণ করা এবং সকল প্রকার বিভ্রান্তি থেকে দূরে থাকা, কারণ এই ফিতনার সময় অনেক ভুয়া দাবিদার আবির্ভূত হতে পারে। আমাদেরকে সর্বদা আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াতটি আমাদের সকল প্রকার ভয় ও শঙ্কা দূর করে দেয় এবং আমাদেরকে আল্লাহর সাহায্যের প্রতি আশাবাদী করে তোলে। আমরা যেন সিরিয়ার এই কঠিন সময়ে সেখানে বসবাসকারী মুসলিমদের জন্য দোয়া করি এবং তাদের সাহায্যে এগিয়ে আসি। এটিও আমাদের ইমানের একটি অংশ। আমরা যেন মনে রাখি, এই ফিতনাগুলো আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আসুন আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে রক্ষা করেন। তিনি যেন মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে তোলেন এবং ইমাম মাহদীর আগমনের মাধ্যমে পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করেন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ উম্মা কণ্ঠতে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com এ। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যর পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাজাকাল্লাহু খায়রান।